যেখানে পানির সমস্যা সেখানে নলকূপের ব্যবস্থা করা, বাজারে বিশেষ করে বাথরুমের দরকার, সেই বাথরুমগুলো কিভাবে করা যায় সেটা, এবং বাজার পরিষ্কার পরিচ্ছন্ন। প্লাস
প্রিয় বন্ধুরা, এখন আমরা সরাসরি নীলমণিগঞ্জ বাজারের বর্তমান নবনির্বাচিত যে কমিটি গঠন হয়েছে কমিটির সভাপতির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, এই যে দুই হাজার চব্বিশ সালে আগস্টের তিরিশ তারিখে যে নতুন কমিটি গঠন হলো নবনির্বাচিত, এই নবনির্বাচিত কমিটিতে আপনাকে সবাই পছন্দ করে সভাপতির দায়িত্ব দিয়েছে।
জি,
আমরা বিগত দিনগুলোতে নীলমণিগঞ্জ বাজারের ছোট থেকে খুব সুনাম শুনে এসেছি, কিন্তু এই আমি যখন বাজারে, আমিও এখানকার একজন ব্যবসায়ী, আমি দোকান দেওয়ার পরে কিন্তু সুনামটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তা আসলে এই সুনামটা আবার কিভাবে ফিরিয়ে আনা যায়, তা সেই সম্পর্কে আমি আপনার কাছে কিছু বিস্তারিত জানতে চাচ্ছি,
আসলে কথাটা সত্য যে আমরা যখন ছোট ছিলাম দেখছি এই বাজারে অনেক উন্নতি ছিল, অনেক বাইরে থেকে লোকজন আসতো, বাজারে লেনদেন হতো, দোকানগুলো অনেক বেচা বিক্রি হতো, মানে বলা যায় যে একটা জমজমাট বাজার ছিল। কিন্তু পালাক্রমে দিন দিন বাজারটার উন্নতি মনে হচ্ছে কেন যেন আস্তে আস্তে নিম্ন ধাপে চলে যাচ্ছে, বাজারের উন্নতি না হয়ে অনুন্নতি হচ্ছে। তো এই পর্যায়ে বিভিন্ন সময় বিভিন্ন কমিটি আসছে, অনেক অভিজ্ঞ লোক কমিটির দায়িত্ব নিছে, কিন্তু তারা সেইভাবে মানে অনেক ব্যস্ততার কারণে সময় দিতে পারেনি, কিভাবে উন্নয়ন করা যায় এটা করতে পারেনি, সেটা তাদের ব্যর্থতাই ধরা যায় একদিক থেকে। তো এই পর্যায়ে যখন আমাদের দায়িত্ব দিচ্ছে, তো আমরা একটা চেষ্টা করছি যে এই বাজারে কিভাবে উন্নতি করা যায়। সেই উন্নতির প্রথম ধারা যে আমাদের যেটা, সেটা হচ্ছে বাজার আমরা যেটা হাতে নিচ্ছি যে যেখানে যেখানে পানির সমস্যা সেখানে নলকূপের ব্যবস্থা করা, বাজারে বিশেষ করে বাথরুমের দরকার, সেই বাথরুমগুলো কিভাবে করা যায় সেটা, এবং বাজার পরিষ্কার পরিচ্ছন্ন। প্লাস আমরা যে বাজারে রাত্রে যে একটা অন্ধকার থাকলে তো দোকান পাশার কেমন দেখা যায় বাজার, মনে হয় এটা রাত, যে এই জন্য আমরা চাচ্ছি যে দোকানে প্রত্যেকটা দোকানে একটা করে বাল্ব লাগাইয়ে যাতে আলো হয়, বাজারটা একদম দিনের মতো উজ্জ্বল থাকে এবং এতে বাইরের লোক এসে কোনো অকারণ কোনো ঘটাতে না পারে, এই আর কি।
মানে অকারেন্স না ঘটাতে পারে। হ্যাঁ হ্যাঁ, আমিও দেখছি যে এখানে লাইট লাগাচ্ছে এই যে, এবং আপনারা প্রত্যেকটা দোকানে চাচ্ছেন প্রত্যেকটা দোকানের সামনে যেন বাতি জ্বলে রাত্রে, এটা অবশ্যই বাধ্যতামূলক একটা কমিটির নিয়ম, কারণ এটা তো আসলে প্রয়োজন।
আর জি জি
আর আরেকটা বিষয়, কালকে আমি খেয়াল করলাম যে একটা নতুন কল টিউবওয়েল আপনারা স্টেশনে দিয়েছেন, তা অনেক ধন্যবাদ।
জি জি
আর আপনারা কেউ কিছু বলবেন? আচ্ছা, আপনি তো কমিটির একজন সাংগঠনিক সম্পাদক।
না বলার সাংগঠনিক
আচ্ছা, এখন আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে বাজারের উন্নতি সম্পর্কে আপনারা কি করতে চাচ্ছেন?
বাজারের উন্নতি বলতে আমাদের বাজারে আসলে আগের যে কমিটি ছিল সেসব কমিটির কোনো ফান্ড ছিল না, কোনো কিছু নাই।
টাকা নেই কাছে।
আমাদের নিজস্ব উদ্যোগে সব দোকানদার মিলে শুধু একা শুধু কমিটির কয়েকজন মিলে তো সম্ভব না, আসলে বাজারের প্রত্যেকটা দোকানদার মিলেই আমরা বাজারের উন্নতি চাই। সব সার্বিক দিক দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে চলার বা বাজারে অ- অন্য কোনো সমস্যা যেন না হয় এগুলো চাই। আমাদের আসলে বাজার ঠিক করতে হলে দুইজন পাঁচজনের কাজ না, সব- সবাই মিলেই আমরা বাজারের ভালো কিছু করতে চাই।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। আমরাও চাই যে আপনাদের বাজারটা উন্নতি হোক, কারণ একসময় ছোটবেলায় কিন্তু নীলমণি।
আরো সবার সবার কাছে আমরা দোয়া চাই, সবাই আমাদের দোয়া করবে, আমাদের ভালো কাজে সহায়তা করবে, আমাদের জন্য দোয়া করবে, দোয়া চাই।
অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, আমরা আরেকটা বিষয় কমিটির যিনি সভাপতি ওনার কাছ থেকে জানবো, মোহাম্মদ আবু সায়েম শাহিন ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, আপনারা যে লাইটটা লাগাচ্ছেন প্রত্যেকটা দোকানের সামনে, যে রাত্রে যাওয়ার আগে মানে সন্ধ্যার সময় লাইট জ্বালিয়ে দেবে এবং এসে বন্ধ করবে, এখন লাইটটা জ্বালালে এর আসলে উপকারটা কি, এই বিষয়ে জানতে চাচ্ছি।
আসলে উপকারের বিষয় হচ্ছে ব্যবসাদাররা যে একটা নিরাপত্তার বিষয়, এটা যে একটা দোকানে সিকিউরিটি আলো থাকলে সেখানে চকচক করছে, বা একটা লোক যদি কেউ দুষ্কৃতিকারীরা আসে তাহলে ওটা আলোর কারণে দূর থেকে দেখা যাবে, আর যদি অন্ধকার থাকে তাহলে তো দেখা যাবে না। মূল জিনিস হচ্ছে আলোটা লাগানো হচ্ছে নিরাপত্তার জন্য, যাতে নিরাপত্তাটা ভালোভাবে দেওয়া যায়।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি আপনারা দেখে শেয়ার করে দিবেন জনস্বার্থে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। কাজ চলছে দেখছি তো। আচ্ছা।